আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। চলো যাওয়া যাক পাগলাখালী। অবশেষে আমরা পাগলাতলার মন্দিরের ভিতরে বসে আছি, তোমরা দেখতেই পাবে। এই এই পাগলা বাবার সামনে বসে কথা দিয়ে যাচ্ছি। বাবা যদি এই আশাটা পূর্ণ করে দেয় তাহলে খুব তাড়াতাড়ি আমরা বাবাকে, বাবার সেই সেই জায়গাগুলোই খুঁজতে যাবো। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা আজ থেকে ছ মাস আগে অন্যরকম ছিল আর এখন অন্যরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আজকেও চেন পড়ে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পাগলাখালী এদিকে, চলো যাওয়া যাক। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমাদের dipakpalvlogs। আজ আমার সাথে আছে বিপ্লব, দেখতে পাচ্ছ। আর আমরা দুজন মিলে আজকে যাব পাগলাখালীতে। চলো যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ পিছনে সাইকেল, বিপ্লবের সাইকেল, আর সামনে আমার সাইকেল আছে এই যে। চলো সাইকেল করে পাগলাখালীতে জানাবো। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দেবে। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। চলো যাওয়া যাক পাগলাখালীতে। অনেকটা আগিয়ে গেছিলাম, কিন্তু তারপরে দেখতে পাচ্ছি আবার ঘুরে আসতে হলো, কারণ জানি না যে ট্যুরে যাই, যতবার ট্যুর করেছি কেন বারবার চেন পড়ে। দেখো আজকেও চেন পড়ে গেছে। এই ছেলেটার মুখটা দেখো, একটু ছেলেটার মুখটা দেখো। তারপরে কঞ্চি খুঁজবে, একটা কঞ্চি নেবো, কঞ্চি দিয়ে তুললে ভালো হবে। তো শুকনোটা ভালো কঞ্চি, এই তো সামনে একটা পেয়েছি। চলো এই কঞ্চিটা নিয়ে এটা ভেঙে না তারপর করা যাবে। ছেলেটার মুখ পানে তাকিয়ে দেখো শুধু। তো কঞ্চিটা এভাবে ভেঙে নিলাম, দেখতেই পাচ্ছ, তাহলে ঢোকাতে সুবিধা হবে। ঠিক এই যে এইভাবে ঢুকিয়ে তোল তোল তোল। চলো এটা ভালো করে সারিয়ে নিই আগে। দেখো হাতটা দেখো, হাতের অবস্থা দেখো কি হয়েছে। চলো সামনের দিকে কোনো কল পেলে তারপর হাত ধুয়ে নেবো। দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর কল পেলাম, তা এখন হাত ধুচ্ছে। তো এখন আমরা মহেশচন্দ্রপুর চলে এসেছি, যেটা মশপুর বলা হয়, কাদাঘাটা মশপুর ছাড়িয়ে চলে আসলাম। তো এখান থেকে আর মাত্র এক কিলোমিটার দূর পাগলাখালী। চলো প্রায় কাছাকাছি চলে এসেছি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পাগলাখালী এদিকে, চলো যাওয়া যাক। এই যে তো গাইস দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে এসেছি পাগলাখালী সে ঘাটে। গাইস তোমরা দেখতে পাচ্ছ নৌকা দাঁড়িয়ে আছে, আমরা নৌকায় যাব, ব্রিজ দিয়ে যাবো না, নৌকায় যাব। তো চল দাদু, সাইকেল নিয়ে যাবো, কত নিবা? হ্যাঁ বলবা তো কত নিবা? দেখতে পাচ্ছ দাদু। হ্যাঁ হ্যাঁ না আমরা চার দুজনেই আছি। ছায় বসে আছে। বলো বলো কত নিবা? তিরিশ টাকা। একটু ঘুরিয়ে নিয়ে যাবো তো? হ্যাঁ ঠিক আছে। তো দাদু তিরিশ টাকা নেবে, একটু ঘুরিয়ে নিয়ে যাবে এই সাইড দিয়ে। চলো আমরা সাইকেলগুলো নিয়ে আসি। চ নামা। তো দেখতে পাচ্ছ আমাদের সাইকেলটা নৌকায় ভালোভাবে বাঁধা হয়ে গেছে, এই যে। আর ওই যে দেখতে পারলে এই জায়গাটায়, এই জায়গাটা পুরো যে দামটা ছিল পুরো দামটা ঠেলে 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 বার করা হলো, তারপর নৌকা সামনের দিকে এগিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা ওই দিকটা থেকে চলে এসেছি, এই যে পাগলাবাবার ঘাট, এটা এই ঘাটে এখন আমাদের নৌকা ঘুরছে, ঘুরে যাবো আস্তে আস্তে, তারপর এখানে নেমে পড়বো। এখন এখানে নামবো, তো এক এক করে সাইকেল খুলে নেবো। চলে আস্তে আস্তে নিয়ে আয়।
জোর দেখি, চল দেখতে পাচ্ছ নৌকা থেকে সাইকেলটা নামালাম, দাদুকে দাদুর পাওনা দিলাম, তারপর সাইকেল তোলা হচ্ছে। চল এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ, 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 রাখ। চলো আবার একটা সাইকেল আছে আমার, আমারটা তুলতে হবে, এবার এটা তুলবো। পুরো হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। এই সেই জায়গা যেটা আজ থেকে ছ মাস আগে না এইভাবে ফ্যানও ছিল না, লাইটও ছিল না, টাইলসও ছিল না, এভাবে প্রত্যেকটা পিলারে শ্রীকৃষ্ণের এবং গৌরনিতাইয়ের ছবিও ছিল না। আর এই যে মঞ্চ, এই যে মঞ্চটা, এটাই ভোলেনাথের ফটোও ছিল না। তোমরা দেখতে পাচ্ছ পাগলাতলায় পাগলা বাবার মন্দির নতুন রূপে সেজে উঠেছে, তোমাদেরকে দেখাবো।
আর তোমরা একটু মাঝখানে যে ছবিটা আছে, মাঝখানে যে ছবিটা, এটা হচ্ছে পাগলাতলার মন্দিরের যে মেন ছবি, সেই ছবিটা এটা। আর এই ছবিটার একটা বিশেষত্ব আছে যে এই পুরো ছবিটা কোনো পোস্টার না, কোনো ব্যানার না, এই পুরো ছবিটাই হাতে তৈরি, পুরো ছবিটাই হাতে তৈরি। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আজ থেকে ছ মাস আগে অন্যরকম ছিল আর এখন অন্যরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছ পিছনে বড় করে ছবি পেন্টিং করেছে। আর এই জায়গাটায় না পুরো লোক ভর্তি থাকে যখন সোমবার আর মঙ্গলবার বিশ্রাম নেওয়ার জন্য। আর এখানে প্রসাদ দেওয়া হয়, মানে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়, মানে প্রত্যেকটা সোমবার আর বৃহস্পতিবার এখানে বসে প্রসাদ খাওয়ানোর জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। এবং বছরে এর কোনো একটা সময় আমার নির্দিষ্ট মনে পড়ছে না, এখানে বিরাট একটা অনুষ্ঠান তৈরি হয় এই জায়গাটায়, মানে দু তিন দিন ব্যাপী এখানে পাগলা বাবাই এখানে অনুষ্ঠান হয় প্রায় দু তিন দিন। অবশেষে আমরা পাগলাতলার মন্দিরের ভিতরে বসে আছি, তোমরা দেখতেই পাবে এই যে কি শান্তি আর এত সুখ, মানে কি বলবো। দেখতে পাচ্ছ একদম বাবা বিরাজমান এই যে, আর ঠিক বাবার সামনে আমরা বসে আছি। তো এত ফাঁকা যে অন্য দিনের তুলনায় আজকে এসে যে এত মানে কি বলবো ভালো লাগছে, মনের ভিতরে এত শান্তি এত সুখ, মানে আর পিছন দিয়ে ঠান্ডা হাওয়া আসছে, মনে হয় সব সুখ এখানেই। তো দেখতে পাচ্ছ এই যে। তো এখন মন্দিরের ভিতরে খানিকটা সময় বসবো। আর তোমাদের একটা কথা বলবো, কমেন্টে সবাই জয় পাগলা বাবা লিখে কমেন্ট করবে। আর আগামী দিনে আমরা যেখানে যাব সেটাও পাগলা বাবার কাছে। পাগলা বাবা আমাদের ভারত তথা পুরো বিশ্বে প্রত্যেকটি জায়গায় আছে, শিরায় শিরায় আছে, রক্তে রক্তে আছে, ক্ষণে ক্ষণে আছে, মানে কোথায় নেই, আকাশ পাতাল মর্তে জমিতে সব জায়গায় আছে। তো সেই পাগলা বাবার স্থানে যাব, সেটা প্রচুর স্বপ্ন। স্বপ্নটা তোমাদের এখন আমি বলতে চাইছি না, স্বপ্নটা তখনই বলবো যখন আমার YouTube এবং ফেসবুকের দশ হাজারের কাছাকাছি ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখনই বলবো। এই পাগলা বাবার সামনে বসে কথা দিয়ে যাচ্ছি, বাবা যদি এই আশাটা পূর্ণ করে দেয় তাহলে খুব তাড়াতাড়ি আমরা বাবাকে, বাবার সেই সেই জায়গাগুলোই খুঁজতে যাব, যে সেই জায়গাগুলোই মানে বাবা বিরাজমান আছে। বাবার সামনে কথা দিয়ে গেলাম, বাবা যদি আশীর্বাদ করে তাহলে অবশ্যই সেই জায়গাগুলোই যাব। তো তোমার সবাই একটা কথা বলবো, ভিডিওগুলো প্রচুর করে শেয়ার করো, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগবে এবং আগামী দিনগুলো ভালো লাগবে। আমাকে সাপোর্ট করতে থাকো, সাপোর্ট করতে থাকলে এই পাগলাতলা থেকে আমি কথা দিয়ে যাচ্ছি আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, বাবা যেখানে বলবে সেখানেই যাব, যেখানে টানবে সেখানে যাব। তো সবাই সাপোর্ট করতে থাকো যাতে আমি খুব তাড়াতাড়ি যেতে পারি। জয়। তো তোমরা যেমনটা দেখতে পারলে পাগলাতলায় প্রসাদ খাওয়ার পর এখন একটু বিশ্রাম করছে এখানে বসে, তারপর আবার একটু এদিক ওদিক ঘুরবো, তারপর এখান থেকে বাড়ির দিকে রওনা দেবো। তো গাইজ এই জায়গাটায় না ফটো তোলার জন্য বীভৎস সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। এই যে জায়গাটা পুরো পিছনটা দেখতে প্রচুর একদম মডেলিং করে হেঁটে আসার পর এখানে দাঁড়িয়ে পোস্ট পাস দিয়ে ফটো তোলার জন্য খুব সুন্দর জায়গাটা। দেখো পিছনের ভিউটা দেখো কত সুন্দর। তো গাইজ তোমরা এইখানে যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এই মন্দিরগুলো যাদের মনোকামনা পূর্ণ হয়েছে তাদের এরকম ছোট ছোট মন্দির এখানে দেওয়া আছে। তোমাদেরকে দেখাবো একবার কত মন্দির এখানে আছে, প্রচুর মন্দির এখানে রাখা আছে পুরো। এর আগে তো আরও প্রচুর মন্দির ছিল, এখান থেকে শুরু করে পুরো মন্দির আর মন্দির। তো গাইজ আমরা সকালে এসেছিলাম, তোমরা যেমনটা দেখেছো, আর এখন দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছি পাগলাতলা থেকে। তো তোমরা কমেন্ট করে বলবে আজকের ভিডিওটা কেমন লেগেছে। আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। আর আমরা পাগলাতলা থেকে বেরিয়ে পড়লাম, আর সেই বাঁশের ব্রিজ পার হয়ে যাব, কারণ যখন আমরা যাই তখন আমরা গেছিলাম নৌকাতে ওই জলপথ দিয়ে, আর এখন আমরা যাব বাঁশের ব্রিজ হয়ে। চলো এই সেই বাঁশের ব্রিজ, এটা পার হয়ে যাব। চলো বাঁশের ব্রিজ পার হয়ে যাওয়া যাক। আর এই সেই ব্রিজ, যে ব্রিজ পার হয়ে হাজার হাজার বাবার ভক্তরা এখান দিয়ে যায়, এই সেই ব্রিজটা আর সেই জলপথ যেটা দিয়ে নৌকায় করে নিয়ে যায় পাগলা বাবার মন্দিরে। তো এখন আমরা মেন রাস্তায় উঠে পড়েছি, এখন রাস্তা ধরে সোজা বাড়ির দিকে। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব কুড়ি কিলোমিটার। আমাদের আজকের যাওয়া আসা টোটাল চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার মতো হবে পাগলাতলা থেকে বাড়ি যাওয়া এবং বাড়ি থেকে পাগলাতলা পর্যন্ত। আজকের ভিডিও আশা করি প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবে। আজকে আমার সাথে যে পার্টনার ছিল বিপ্লব, তো আমি ওর কাছে জিজ্ঞাসা করবো যে আজকে তোর এই জায়গাটায় ঘুরে কেমন লাগলো। তো বল, আজকে সাইকেল বের করে ঘর থেকে নতুন সাইকেল নিয়ে গিয়েছিস, কেমন লাগলো বল?
খুবই ভালো।
আর কোনো অসুবিধা হয়েছে তোর?
না।
তো যারা যারা এইভাবে ঘুরতে চাও তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বাড়ি থেকে বেরোও, বেরিয়ে ঘুরতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা যেমন আজকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটারের কাছাকাছি সাইকেল চালিয়ে পাগলাখালী আসলাম। তো এমন ছোট ছোট মিনি ট্যুর তোমরা দেখতে পাবে বড় ট্যুরের আগে। তো খুব তাড়াতাড়ি বড় ট্যুর নিয়ে চলে আসবো, আর তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, তাই তো?
হ্যাঁ।
চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, অনেকটা বেলা হয়ে গেল, প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেল, এখন বাড়ির দিকে ফিরতে হবে। তো গাইজ আমি এখন বেশি খালুবালে বাজারে আছি, আর এই যে আমাদের ভাই অরূপ ভাই, অরূপ ভাইয়ের দোকানে স্পেশাল মিষ্টি খাবো এখন। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো অরূপ ভাইয়ের দোকানে স্পেশাল মিষ্টি। দেখাচ্ছি, সিটকিনটা খুলে দিলাম, এই যে ল্যাংচা, আর ওদিকে আছে বোম, আর খাবো এই, এটা কি বলে ল্যাংচা তো, লবঙ্গ ল্যাংচা, ল্যাংচা লবঙ্গ ল্যাংচা, এটা খাবো, খাওয়ার পর এখান থেকে বাড়ি যাবো। ভাই একটা করে দে ভাই। এই যে স্পেশাল ল্যাংচা একটা করে খাবো, খাওয়ার পর এই ল্যাংচার সাইজ ছোটো করে দিয়েছি ভাই আগের থেকে। দারুণ খেতে, তোমাদের একদিন দেখাবো কীভাবে তৈরি করে। এই যে অরূপ ভাইয়ের দোকান, এটা হাই করে দে ভাই। আর এই ল্যাংচা, চলো এটা খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেলে এখন বাড়ির দিকে যাবো। আশা করি ভিডিওটা প্রত্যেকের খুব ভালো লেগেছে। আজকে পাগলাতলায় গেছিলাম, সেখানে সমস্ত জায়গা সমস্ত বিষয়টা তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, যদি তোমরা ভিডিওটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করবে, আর যদি YouTube থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।